আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? সাবাহাল খাইর, শুভ সকাল সবাইকে। ATTENTION বিআই পেজে যারা সবসময় ভিডিও দেখেন সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এই দৃশ্যটা হচ্ছে ফজরের নামাজের পরে মসজিদে হারাম থেকে হাজী সাহেবগণ বের হওয়ার দৃশ্য। এই রুটটি হচ্ছে ইব্রাহিম খলিল রোড। আমরা রমজানের সুঘ্রাণ পাচ্ছি, রমজান খুব নিকটেই, আর 13-14 দিন পরেই রমজান আসবে ইনশাআল্লাহ। রমজানের আগ মুহূর্তে আস্তে আস্তে হাজি বাড়তেছে, হাজি ভরপুর হচ্ছে। রমজানে মাশাআল্লাহ লক্ষ লক্ষ হাজি, প্রত্যেক হোটেল ফিল আপ থাকে এবং অনেক দূরে হোটেলগুলো পর্যন্ত রমজানে বুকিং হয়ে যায়। আহলান সাহলান মাহে রমাদান। রমজান মাসে একটি উমরা করলে একটি কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দান করে। রমজান মাসে একে 70 যদি একটা ভালো কাজ করে তাহলে 70 গুণ সওয়াব তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা দান করবেন। যেহেতু আমরা মক্কা শরীফের মধ্যে আছি, মক্কা শরীফে একে 1 লাখ, এক রাকাতে 1 লাখ রাকাত নামাজের সওয়াব আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দান করেন। এবং রমজানে যদি 70 হয় তাহলে এখানে যেহেতু 1 লাখ, রমজানের মধ্যে একে 70 লাখ, একটা নেকির কাজ করলে 70 লাখ নেকি করার সওয়াব আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ। যারা সৌভাগ্যবান ব্যক্তি তারা অবশ্যই রমজানে আসবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাহে রমজানে মক্কা এবং মদিনা শরীফ দেখার তৌফিক দান করুক এবং এই সওয়াব লাভ করার তৌফিক দান করুক।
খুব সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। নামাজের পরে একে একে হাজার হাজার হাজী সাহেবগণ বের হচ্ছেন মসজিদে হারাম থেকে। হারামের চতুর্পাশে এরকম হাজী সাহেবরা বের হচ্ছেন। এটি হচ্ছে মিসফালা সাইড, আজিয়াত সাইড আছে, তাইসির সাইড আছে, বীরবরিলা সাইড আছে। হারামের চতুর্পাশেই প্রতিটা নামাজের পরে হাজী সাহেবরা খুব সুন্দরভাবে কোনো আওয়াজ ছাড়া বের হয়।
প্লাস্টিক।